আবারও শুরু হয়েছে ছাত্র আন্দোলন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, কোটা আন্দোলনে গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন কোটা আন্দোলনে অনেক ছাত্র নিহত হয়েছে পুলিশ, সাধারণ জনগণ সহ অনেকেই। দর্শক, ঠিক আবারও ৯ দফা দাবি নিয়ে, এবার ৯ দফা দাবি নিয়ে ছাত্ররা আন্দোলনে নেমেছে। ঠিক ছাত্রদের সাথে অংশগ্রহণ করেছে তাদের অভিভাবকরা, অর্থাৎ তাদের বাবা মায়েরা অংশগ্রহণ করেছে এবং ডাক্তাররা অংশগ্রহণ করেছেন সেই সকল ছাত্রদের সাথে সাধারণ জনগণ রাজপথে অনেকেই আছেন যারা সেই আন্দোলন করছেন। দর্শক, ইতিমধ্যে সেই আন্দোলনে আবারও কিন্তু ৯ দফা দাবি নিয়ে ছাত্ররা চড়া হয়েছে। আপনারা শোনেন তাহলে কোন সেই ৯ দফা দাবি এবং এই ৯ দফা দাবি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জাতির কাছে ক্ষমা চাইতে বলেছে, ১ নাম্বার দাবি। এবং ২ নাম্বার দাবিতে তারা উল্লেখ করেছে, ছাত্র হত্যার দায় নিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিজ নিজ মন্ত্রণালয় ও দল থেকে পদত্যাগ করতে হবে। এটা ছিল তাদের ২ নাম্বার দাবি। ৩ নাম্বার দাবি, যেসব এলাকায় ছাত্র হত্যার ঘটনা ঘটেছে সেখানকার পুলিশের ডিআইজি ও পুলিশ সুপারকে বরখাস্ত করতে হবে। চতুর্থ নাম্বার দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরকে পদত্যাগ করতে হবে। ৫ নাম্বার দাবি, নিহত ও আহত শিক্ষার্থীদের ক্ষতিপূরণ দিতে হবে সরকারকে। ৬ নাম্বার দাবি, ছাত্র হত্যার দায়ে অভিযুক্ত পুলিশ ক্ষমতাসীন দলের সন্ত্রাসীদের আটক ও হত্যা মামলার দায় করতে হবে। ৭ নাম্বার দাবি, দলীয় লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু করতে হবে। ৮ নাম্বার, অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দিতে হবে। ৯ নাম্বার দাবি, আন্দোলনে অংশ নেওয়া সব শিক্ষার্থী যেন একাডেমিক ও প্রশাসনিক কোনো হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করতে হবে। দর্শক, ইতিমধ্যে আবারও ৯ দফা দাবি নিয়ে ছাত্ররা আন্দোলনে নেমেছে, তাদের সাথে যোগ দিয়েছে অসংখ্য মানুষ। এবং আজ শুক্রবার জুম্মার নামাজ পর বাইতুল মোকাররম থেকে অনেক ইসলামী সংগঠন, ইসলামিক বক্তা এবং ছাত্র জনগণ, সাধারণ জনগণ, ছাত্রলীগ নেতারাও সেখানে আপনারা দেখেছেন অংশগ্রহণ করেছে। ইতিমধ্যে তাদের হাতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন অনেকে লাঠি সটা নিয়ে ছাত্রলীগ নেতারাও আছে। সেই ভিডিও ফুটেজ আপনারা যদি একটু ক্লিয়ারলি দেখেন তাহলে হয়তো বা বুঝতে পারছেন। দর্শক, এখন যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ইতিমধ্যে কিন্তু দর্শক মোবাইল ডাটা অফ করে দেওয়া হয়েছে এবং মোবাইল ডাটা এই ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে। দর্শক, মোবাইল ডাটা দিয়ে ফেসবুক যে ঢোকা যাচ্ছে না। ইতিমধ্যে কি আবারও মোবাইল সহ ওয়াইফাই বন্ধ করে দিবে কিনা? দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।